আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ভিউয়ার্স, আমি এখন আলোচনা করব আযরাইল ফেরেশতার চিকিৎসা। মানুষের সাথে সময় ও সুযোগ বুঝে দেখা করতে যাও, যেন তোমাকে দেখে বিষণ্ণ না হয়। এমনকি যদি কোনো রোগী তার অজ্ঞতার কারণে কোনো নির্দিষ্ট দিনে তাকে দেখতে যাওয়া অকল্যাণ মনে করে, তাহলে সেই দিন তার সাথে দেখা করতে ফুকাহায়ে কেরাম নিষেধ করেছেন। তার ভিত্তিহীন এ আকীদা বিশুদ্ধ করতে হলে অন্যদিন গমন করো এবং সুন্দরভাবে বুঝিয়ে আকীদা বিশুদ্ধ করো, নতুবা ওই দিনই গেলে তোমাকে দেখে তার মধ্যে যে ভীতির সঞ্চয় হবে, তাতে তোমার কথার দিকে সে মনোযোগ দিবে না এবং তার রোগ আরও বৃদ্ধি পাবে। এই কালা ব্যক্তির রোগী দেখতে যাওয়ার মতো হবে। এক ব্যক্তির শ্রবণ শক্তি কম ছিল, সে তার এক রুগী বন্ধুকে দেখতে গেল। বন্ধু এ কালা ব্যক্তিকে পূর্ব থেকেই পছন্দ করত না, ফলে এ রোগের সময় কালাকে দেখতেই সে পেরেশান হয়ে পড়ল। হতভাগা আবার এখানে কেন মরতে এসেছে? নিজের সব কথা বলে যাবে, আবার একটাও শ্রবণ করবে না। এ আপদ আবার কোথা থেকে এসে জুটলো, এসব চিন্তা করছে। এমন সময় কালা প্রশ্ন আরম্ভ করে দিয়েছে, এখন অবস্থা কেমন? রুগী ক্রোধে ফেটে পড়ে বলল, মরতে বসেছি। কালা কিছুই শুনল না, ধারণা করল রুগী বলছে এখন কিছুটা সুস্থ। কাজী কালা বলল, আলহামদুলিল্লাহ। এবার তিনি জিজ্ঞাসা করেন, আজ কোনো ওষুধ সেবন করেছেন? রুগী একথা তার মরতে যাওয়ার কথাই সে আলহামদুলিল্লাহ পাঠ করেছে, তাতে আবার বিরক্তিকর প্রশ্ন জুড়ে দিয়েছে। বলল, বিষ পান করছি। কালা মনে করল কোনো ওষুধের নাম বলেছে। তিনি বললেন, আল্লাহ তাআলা যেন একে শিরা উপশিরায় পৌঁছে দেন। তারপর আবার জানতে চাইল, কোন ডাক্তার চিকিৎসা করছে? রুগী তার প্রশ্ন বাণে বিরক্ত হয়ে বলল, মালাকুল মউত। কালা উত্তর দিল, তার আগমন হোক, বড় উত্তম চিকিৎসক বটে। তাহলে বলুন, এরূপ রুগী দেখতে যাওয়ার অর্থ কি দাঁড়ায়? রুগী দেখতে শুধু সেই সব লোক যাবে যারা রুগীর প্রিয় পাত্র, যাদের দৃষ্টিতে স্নেহ ও মমতা ঝরে পড়ে, রুগীর চোখের ভাষা তারা বুঝতে পারে, বেহুদা প্রশ্ন করে রুগীকে বিরক্ত করে না। মাওয়ায়েজে আশরাফিয়া, করাচি ছাপা, খণ্ড 1, পৃষ্ঠা 286।